রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
একটি চন্দ্রবোড়া সাপকে উদ্ধারকে ঘিরে আতঙ্ক ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার দিন সকালে দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুরের দ্বিতীয় ঘেরির পূর্বপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দা সহদেব মাইতি নিজের জমিতে বৃহস্পতিবার দিন মাছ ধরার আটল বসিয়েছিল। শুক্রবার দিন সকালে সেই আটলে কি মাছ ঢুকেছে দেখতে গেলে তিনি দেখতে পান আটলের মধ্যে একটি চন্দ্রবোড়া সাপ ঢুকে রয়েছে। তৎক্ষণাৎ তিনি প্রতিবেশীদের ডাকেন। প্রতিবেশীরা এসে মাছ ধরার আটলটিকে জাল দিয়ে ঘিরে ফেলে। এরপরে খবর দেওয়া হয় নামখানা বন দপ্তরে। নামখানা বন দপ্তরের কর্মীরা এসে সাপটিকে উদ্ধার করে। তবে স্থানীয় বাসিন্দাদের মনে আতঙ্ক পিছু ছাড়ছে না। স্থানীয়দের মনে আশঙ্কা, এরকম সাপ আরও এলাকায় থাকতে পারে। তবে পাহাড়ি এলাকার এই সাপ কিভাবে এই এলাকায় এলো তা বুঝে উঠতে পারছে না স্থানীয়রা। স্থানীয় বাসিন্দা সহদেব মাইতি জানিয়েছে, বন দপ্তর এসে সাপটিকে ধরে নিয়ে গেছে। এই এলাকায় আরও এই সাপ থাকতে পারে, আমরা আতঙ্কের মধ্যে রয়েছি। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, সাপটি লম্বায় 8 ফুট। সাপটিকে এখন নামখানা বন দপ্তরের শারীরিক পর্যবেক্ষণে রাখা হয়েছে। এরপরেই সাপটিকে তার নির্দিষ্ট বাসস্থানে ছেড়ে দেওয়া হবে।
ওটা তো বাঁকিতে পড়েছে, বড় বাঁকিতে সাপটা, বড় বা সাপটা পড়েছে। হ্যাঁ, আমরা চন্দ্রবোড়া বলে জানি না ওটা যে চন্দ্রবোড়া, কিন্তু দেখলাম যে এটা চন্দ্রবোড়া। ফরেস্টার থেকে লোক এসে নিয়ে গেল, ওটা চন্দ্রবোড়া। আমি তো সকালে 6টায়, সকাল 6টার সময় বাঁকে পড়েছিল।
কোথায়?
মাঠে পড়েছিল বাঁকি।
কত ফুট হবে?
ও ম্যাক্সিমাম 2.5 ফুট।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.